100 টাকা নিয়ে যে এত এত মজার কাহিনী হতে পারে, এটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে একদমই বুঝবেন না। তো আমি আজকে চেয়েছিলাম 2024 সালে এসে 100 টাকা দিয়ে আমি বরিশাল শহরে কতটা ঘুরতে পারি এবং কি কি খেতে পারি সেটা দেখবো এবং ভিডিও করব। তো পরে যে 100 টাকা নিয়ে বন্ধুদের সাথে এবং অনেক অনেক মানুষদের সাথে এত এত মজার মজার ঘটনা ঘটবে তা বুঝতে পারিনি। সো খুবই মজা লাগবে ভিডিওটা দেখে, তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো প্রথমে আমি 100 টাকা নিয়ে বেরিয়ে পড়লাম অমৃতলাল কলেজের দিকে যাওয়ার জন্য। আমার এক বন্ধু আসবে ওখানে, তো ওর সাথেই আজকে আমি ঘুরবো। তো অমৃতলাল কলেজের দিকে যাচ্ছিলাম এবং দেখছিলাম যে আবহাওয়াটা বেশ সুন্দর লাগছে। তো অমৃতলাল কলেজের সামনে এসেই দেখতে পেলাম যে আমার বন্ধু তো আসেনি। এটা জানা কথা ছিল ভাই, কারণ আমার বন্ধু হচ্ছে এমন যে ও 1 ঘন্টা আগে আমাদের আসতে বলবে আর নিচে 1 ঘন্টা পরে আসবে। পরে প্রায় 20 মিনিট পরে চলে আসলো আমার বন্ধু একটু ভাবসাব নিয়ে। তো বন্ধুকে বললাম, ভাই এভাবে যে আমাদের ওয়েট করা সেটা কি কোনো কথা? বন্ধু বললো, আরে তুই তোমার ভাই। তো কি আর করবো, এমন এমন কথা বলবে যে ওকে আর কিছু বলা যাবে না। তো তারপরে আমরা যাচ্ছিলাম বরিশাল বিবি পুকুরের দিকে। তো বন্ধুকে বললাম যে বন্ধু তাড়াতাড়ি একটু বাইকটা চালিয়ে যাও, আবহাওয়াটা বেশ ভালো লাগছে। তো গার্লস স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম, বন্ধুকে বললাম, কি বন্ধু তোমার শ্বশুর বাড়িতে ঢুকবো না? বন্ধু বললো, না ভাই না, আগে চলো একটু বিবি পুকুর পাড়ে যাই। পরে সোনালী ব্যাংকের মধ্যে বাইকটা রেখি আমি বন্ধুকে বললাম যে চলো যাওয়া যাক তাহলে বিবি পুকুর পাড়ের দিকে। তারপরে আমরা কাকলির মোড় দিয়ে যাচ্ছিলাম এবং দেখলাম যে নতুন একটা শপিং মল হয়েছে, বেশ সুন্দর শপিং মলটা, দূর থেকে লাগবো আর একদিন ঢুকবো। তো বিবি পুকুর পাড়ে এসেই দেখলাম যে ওয়াও, আকাশটা বেশ সুন্দর, just looking like a wow. তো বন্ধুকে বললাম, বন্ধু দেখেছো আবহাওয়াটা কি সুন্দর? বন্ধু বললো যে হ্যাঁ বেশ ভালোই লাগছে, চলো একটু ঘুরে ফিরি। তো দুজন ঘুরতে ফিরতেছিলাম, বন্ধুকে বললাম যে এবার কিছু খাওয়া যাক। তো বন্ধু বললো কি খাবি চল খাই। তো আমি বললাম যে আমি একটা ওয়েফার খাবো, 100 টাকার চ্যালেঞ্জ বলে কথা। তারপরে খাওয়া দাওয়া শেষ করে দুজন আবার সোনালী ব্যাংকের ভিতর থেকে আমাদের বাইকটা নিয়ে যাচ্ছিলাম বরিশাল বেলস পার্কের দিকে। তো এই দেখুন, এটা হচ্ছে আমাদের বরিশালের বাংলাদেশ ব্যাংক। জায়গাটা বেশ সুন্দর, আকাশটার জন্য ভাই আজকে কি বলবো, আবহাওয়াটা সেরা ভাই সেরা। তারপরে দুজন রাজা বাহাদুর সড়ক থেকে যাচ্ছিলাম, বন্ধুকে বললাম যে চলো আমরা একটু ভিডিও টিডিও করে নিই। তারপরে একবারে চলে আসলাম বেলস পার্কের মধ্যে। তারপরে দেখলাম যে আজকে বেলস পার্কে অনেক মানুষ ছিল, শুক্রবার ছাড়া সাধারণত এতটা ভিড় হয় না। তারপরে দেখা হয়ে গেল আমার বন্ধু নিয়ামুলের সাথে, ওর সাথে একটু মজা টজা করে আমি আর বন্ধু মুস্তাফিজ আবার ঘুরতে ফিরতে শুরু করলাম বেলস পার্কের মধ্যে। তো বন্ধুকে বললাম, বন্ধু মুস্তাফিজকে বললাম যে একটু ভেলপুরি খাওয়াবি? বন্ধু বললো নে খা, খাবি তো তোরাই। তো আমি বন্ধুকে বললাম একটা তো দে ভাই। বন্ধু তো দেখলাম যে সবই খেয়ে নিল, কি আর করবো ভাই, ও এমনই। তারপরে আমরা আবার ঘুরছিলাম এবং বন্ধু মুস্তাফিজকে বললাম যে ভাই 100 টাকার চ্যালেঞ্জের কী হবে? বন্ধু বললো চল ওখানে একটা দোকানে ভালো অফার আছে, ওটা খেয়ে চ্যালেঞ্জটা শেষ করে দিই। দেখলাম 90 টাকা একটা অফার ছিল, তো ওটাই আমরা খাচ্ছিলাম। তো বন্ধু আর আমি বেশ খাওয়া খাওয়াই করছিলাম। তারপরে একটা ওখানে বাচ্চা ছিল, বাচ্চাকে বললাম ভাই তোমাকে একটু ভিডিওতে নিয়ে নি, ও লজ্জা পাচ্ছিল। কিছুক্ষণ পরে দেখি যে আমার বন্ধুর গায়ে পড়েছে সস, তো সস নিয়ে তো ব্যাপক প্যারায় ছিল। তারপরে দেখা হয়ে গেল আমার টমির সাথে। টমিকে ডাকতে না ডাকতেই টমি চলে আসলো, তো ওকে একটু আদর টাদর করে দিয়ে আমরা আবার ঘুরতে শুরু করলাম বেলস পার্কের মধ্যে। তো আকাশটা ভাই কি দেখেন ভাই, জাস্ট লুকিং লাইক ওয়াও, সেই ভাই।
তারপরে বন্ধু মুস্তাফিজ মাটিতে বসেছিল এবং বলল যে কিরে আমার ফোন কিনবি? আমি বললাম না ভাই, তোর ফোন আমি কিনবো না, লাগবে না তোর ফোন। তারপরে সন্ধ্যা হয়ে যাচ্ছিল এবং দেখলাম যে আবহাওয়াটা বেশ ভালো লাগছিল। পরে চলে আসলো আমার বন্ধু আরাফাত। তো আরাফাতের সাথে কতক্ষণ দুষ্টমি করার পরে শাহরিয়ারের সাথে দেখা হলো। তো শাহরিয়ারকে বললাম কি বন্ধু তোমার তামিল ভাষাটা একটু শোনাবা? তো ও শুরু করলো ওর তামিল ভাষা।
ওটা কওয়া যাবে না। কোনো কিছু না।
তো তারপরে দেখতে পেলাম যে ওখানে একটা সুন্দর কিউট বাচ্চা ছিল। তো ওকে বললাম তোমার বেলুনটা আমাকে দিবা? তো ও বললো, ও তো কিছুই বলতে পারছিল না। তারপরে আমরা একটু আমতলা পার্কে ঘুরে ফিরে চলে যাচ্ছিলাম বাসায়। তো আজকের আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।